পানিতে এমন ঘূর্ণি দেখলে ভুলেও কাছে যাবেন না। পানির মধ্যে গোল হয়ে ঘুরতে থাকা ঘূর্ণি দেখলে বেশ মজার হলেও এগুলো আসলে বেশ বিপজ্জনক। দেখতে চায়ের কাপের মতো, চামচ দিয়ে নাড়লে যেমন ছোট ঘূর্ণি তৈরি হয়, কিংবা বেসিনের মুখ খুলে দিলে পানি যেমন ঘুরতে ঘুরতে নিচে নেমে যায়, ঠিক তেমনই। কিন্তু প্রকৃতির বুকে তৈরি হওয়া বড় বড় ঘূর্ণি মোটেও মজার জিনিস নয়, বরং এটি প্রকৃতির অন্যতম ভয়ঙ্কর রূপ। ছোটখাটো ঘূর্ণি হয়তো আপনার কৌতূহল জাগাতে পারে, কিন্তু শক্তিশালী একটি ঘূর্ণি আস্ত একটি নৌকোকেও অনায়াসে পানির নিচে টেনে নিয়ে যেতে পারে। একটি ঘূর্ণিঝড় বা ওয়ার্লপুল হল মূলত দ্রুত গতিতে ঘুরতে থাকা পানির স্রোত। যখন বিপরীত দিক থেকে আসা দুটি শক্তিশালী স্রোত একে অপরের সঙ্গে ধাক্কা খায়, তখন সেই মুহূর্তে এটি তৈরি হতে পারে। স্রোত দুটি একে অপরকে ঠেলে দূরে সরিয়ে দেওয়ার বদলে একসঙ্গে গোল হয়ে ঘুরতে শুরু করে। এই ঘটনাটি সাধারণত সংকীর্ণ প্রণালী, দুটি দ্বীপের মাঝখানে অথবা যেখানে নদী স্রোত সমুদ্রে মিলিত হয় সেখানে বেশি দেখা যায়। এছাড়া নদীর গভীরতা হঠাৎ পরিবর্তিত হলে ঘূর্ণি তৈরি হতে পারে। যেমন পানি যখন কোনো গভীর খাদ বা গর্তের উপর দিয়ে বয়ে যায়, তখন মাধ্যাকর্ষণের টানে নিচের দিকে নামার সময় এটি ঘুরতে শুরু করে, ঠিক যেমনটা বাথটাবের পানি বেরিয়ে যাওয়ার সময় হয়। সাধারণত আমরা যে ছোট ঘূর্ণিগুলো দেখি সেগুলো তেমন বিপজ্জনক নয়, কিন্তু পৃথিবীতে এমন কিছু ঘূর্ণি আছে যা নাবিকদের জন্য রীতিমতো আতঙ্কের কারণ। নরওয়ের উপকূলে অবস্থিত সল্ট স্টাউমেন হল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়গুলোর মধ্যে একটি। এখানে জোয়ারের সময় পানির স্রোত এতটাই শক্তিশালী থাকে যে প্রতি ঘন্টায় প্রায় 40 কিলোমিটার বেগে পানি ঘুরতে থাকে। এই ঘূর্ণি এতটাই বিশাল ও শক্তিশালী যে এর কাছাকাছি যাওয়া মানে ছোট নৌকা বা জাহাজের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আরেকটি বিখ্যাত ঘূর্ণিঝড় হল স্কটল্যান্ডের কভনিকান। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম ঘূর্ণি। এই শক্তি এতটাই বেশি যে এর গর্জন প্রায় 16 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। লোককথা অনুযায়ী এই ঘূর্ণি এতটাই শক্তিশালী যে এটি যে কোনো কিছুকেই মুহূর্তেই গ্রাস করে নিতে পারে। উত্তর আমেরিকায় অবস্থিত ওল্ড সোনামে ঘূর্ণিটি বেশ পরিচিত। এটি পশ্চিম গোলার্ধের বৃহত্তম ঘূর্ণি এবং এর চারপাশে অনেক ছোট ছোট ঘূর্ণি তৈরি হয়, যেগুলোকে বলা হয় পিগলেটস। ঘূর্ণিঝড়ের আসল বিপদ হলো এর টান। ওপর থেকে দেখলে মনে হতে পারে পানি শুধু গোল হয়ে ঘুরছে, কিন্তু আসলে ঘূর্ণির কেন্দ্র বরাবর পানির নিচে প্রবল বেগে নেমে যেতে থাকে। এই নিম্নমুখী টান এতটাই শক্তিশালী যে এর মধ্যে পড়লে সাঁতার কেটে বা নৌকো চালিয়ে বেরিয়ে আসা প্রায় অসম্ভব। ঘূর্ণির বাইরের দিকে স্রোত এই কেন্দ্রের দিকে ঠেলতে থাকে। এই কেন্দ্রের স্রোত আপনাকে নিচের দিকে টেনে নিয়ে যায়। একজন মানুষ কিংবা ছোট নৌকা যদি এর মধ্যে আটকে যায়, তাহলে খুব দ্রুত নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে এবং পানির নিচে তলিয়ে যাবে। যদি কখনো এমন কোনো শক্তিশালী ঘূর্ণিঝড়ের কাছাকাছি চলে আসেন, তবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো যত দ্রুত সম্ভব সেখান থেকে দূরে সরে যাওয়া। তবে সবচেয়ে ভালো উপায় হলো ঘূর্ণিযুক্ত এলাকায় যাওয়ার আগে স্থানীয় আবহাওয়া ও স্রোতের গতি প্রকৃতি সম্পর্কে জেনে নেওয়া এবং সতর্ক থাকা। প্রকৃতি যেমনই সুন্দর, তেমন শক্তিশালী ও বিপজ্জনকও হতে পারে। ঘূর্ণিঝড় তার একটা জলজন্ত উদাহরণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।